নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের মঙ্গল গ্রহের সঞ্চার নিয়ে আজকে আমরা আলোচনা করব। অনেকে আমাকে প্রশ্ন করতেই পারেন যে দাদা, মঙ্গলের সঞ্চার নিয়ে পৃথকভাবে ভিডিও কেন? আসলে মঙ্গলের সঞ্চার অত্যাধিক গুরুত্বপূর্ণ। কেন অত্যাধিক গুরুত্বপূর্ণ? কারণ 2024-এর অক্টোবর মাসের শেষের দিকে আমরা দেখলাম মঙ্গলের সঞ্চার। মঙ্গল প্রবেশ করলো যে রাশিটিতে, সেটি হচ্ছে কর্কট রাশি। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ হয়ে যায়, মঙ্গল দুর্বল হয়ে যায়। এখন দুর্বল মঙ্গলের তো পথ চলছিল, তারপরে মঙ্গল রেট্রোগ্রেড হলো 5 ডিসেম্বর, জানুয়ারিতে প্রবেশ করলো মিথুনে, আবার তারপরে সেখান থেকে ডিরেক্ট হলো প্রবেশ করলো কর্কটে, এগেন নিচস্থ হলো এবং ফাইনালি মঙ্গল শক্তি সঞ্চয় করতে চলেছে। তাই আমি বলছি কুমার মঙ্গলের শক্তি সঞ্চয়, কুমার মঙ্গল তিনি শক্তি সঞ্চয় করেছেন, করে ফেলেছেন। এবার আমাদের এটা বুঝতে হবে যে মঙ্গলে কতটা গতি প্রকৃতি বাড়তে পারে, মঙ্গলের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কি কি ভালো মন্দ অপেক্ষা করে রয়েছে, তুলা কতটা প্রভাবিত হবে। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, একাদশে মঙ্গলের অবস্থান, দ্বিতীয় পতি সপ্তম পতির একাদশে অবস্থান তুলা রাশির জন্য অত্যাধিক শুভ। দেখুন, মঙ্গল ছাড়া দায়িত্ব কর্তব্য কোথায়? মঙ্গল হচ্ছে অতন্দ্র প্রহরী, তাকে একটা রেসপন্সিবিলিটি দিয়েছেন তো, নিজের জীবন দিয়ে হলেও সে তার রেসপন্সিবিলিটিকে পালন করার চেষ্টা করবে, নিজের জীবন দিয়ে হলেও সে তার দায়িত্ব কর্তব্যকে পালন করার চেষ্টা করবে। মঙ্গলের এরকমই কিন্তু অবকাশ আমরা লক্ষ্য করতে পারি, মঙ্গল গ্রহে এরকমই কিন্তু আমরা প্রভাব লক্ষ্য করতে পারি। মঙ্গল হচ্ছে কল্যাণ কর্ম। অনেকে মাঙ্গলিক শুনে ভয় পেয়ে যান, না, ভালো কর্ম, ভালো কাজ, ভালো জিনিস। মঙ্গলের মধ্যে পোটেনশিয়ালিটি প্রচুর, যদিও কাইনেটিক এনার্জি রিপ্রেজেন্ট করে মঙ্গল, বাট ক্ষমতা প্রচুর।
যাই হোক, এহনো মঙ্গল আপনাদের একাদশে প্রথমেই আপনার ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করবে, আপনার চাহিদাকে ডেভেলপ করবে, আপনার উদ্দেশ্যকে ডেভেলপ করবে। আপনি বর্তমানে যে ধরনের পরিস্থিতিতে আছেন আপনার পরিস্থিতি চেঞ্জ করতে সহযোগিতা করবে। এবং ফাইনালি I can say যে মঙ্গল চেষ্টা করবে যাতে আপনি নতুন আশা নিয়ে কন্টিনিউ করতে পারেন। তাহলে নতুন আশায় বুক বাঁধবেন আপনিও, নতুন আশা, নতুন ভরসা আপনার জীবনচক্রকে যে প্রভাবিত করতে চলেছে, এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই, এটি নিয়ে কোনো সন্দেহ আমার থাকতে পারে না। একাদশস্থ মঙ্গল যাদের সাথে ভাইয়ের সমস্যা, সিবলিংসের প্রবলেম, প্রচন্ড পরিমাণে জটিলতা চলছে সিবলিংসদের সাথে, প্রচন্ড পরিমাণে অশান্তি চলছে সিবলিংসদের সাথে, তাদের ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। তাহলে যাদের সিবলিংসদের সাথে সমস্যা, সিবলিংসদের সাথে অশান্তি, সিবলিংসদের সাথে বিভিন্ন রকমের ডিস্টারবেন্স, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাকে রিপ্রেজেন্ট করে মঙ্গল গ্রহ। মঙ্গল এতটাই পজিটিভ। আর আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি ধনপতি গ্রহ আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধিকে রিপ্রেজেন্ট করে। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রের একটা ডিস্টারবেন্স চলছে, কোনো না কোনোভাবে অর্থনৈতিক ক্ষেত্রের ডিস্টারবেন্সকে মিনিমাইজ করতে পারছেন না, কোনো না কোনোভাবে আপনার অর্থনৈতিক বিষয়টা মানসিক চাপ দিচ্ছে, মানসিক প্রেশার দিচ্ছে, অনেক রকম চেষ্টা করেও অর্থনৈতিক জায়গাটা ঠিক জায়গায় আসেনি, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা তৈরি হতে পারে, অনেকটাই তৈরি হবে, এতটা শিওরিটি আমি অন্তত আপনাদেরকে প্রোভাইড করতে পারি। দেখুন, রাশি যদি আপনার হয়ে থাকে তুলা রাশি, যারা ব্যবসায়ী আছে, বহু ব্যবসায়ী তুলা থেকে বিলং করে, যারা ব্যবসায়ী আছেন ব্যবসার জায়গাটা আপাতত ভালো জায়গায় নেই, ব্যবসা সংক্রান্ত বিষয়ে আপনার বারবার বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, বিভিন্ন রকম অশান্তির মধ্যে পড়ছে, বিভিন্ন রকম জটিলতার মধ্যে পড়ছে। সেই জটিলতা থেকে, সেই অশান্তি থেকে, সেই অসন্তোষ থেকে, সেই যন্ত্রণা থেকে, সেই জ্বালা থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে, আপনার অশান্তির অবকাশ অনেকটাই মিনিমাইজ হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই তুলা রাশি, ফাইন্যান্সিয়াল গ্রোথ পাবেন, ফাইন্যান্সে যাদের অসুবিধা হয়েছে সেই জায়গাটা মেকআপ হবে। যারা ফাইন্যান্সিয়ালভাবে মাঝে মাঝেই ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যাচ্ছেন, কোনো না কোনো ক্রাঞ্চ আসছে, কোনো না কোনো জটিলতার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, এই যে জটিলতা, এই যে অশান্তি, এই যে জ্বালা, এই যে অসন্তোষ, এই জ্বালা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, এতটুকু সিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। তবে দেখুন, মঙ্গলের এন্টায়ার সঞ্চার এক ধরনের ফল পাবেন কখনোই না। 52 দিনের সঞ্চার তিন রকম ফল পাবে। অনেকেই বলেন যে দাদা কেন, আর আমি খুব শুনতে পছন্দ করি কেন। দেখুন, মঙ্গল এই একই টাইমে তিনটি নক্ষত্রে থাকবে। মঘা নক্ষত্রে থাকবে 7ই জুন থেকে 30শে জুন, অ্যাপ্রক্স টাইম বলছি, এক দুদিন এদিক ওদিক ম্যাক্সিমাম হতে পারে আপনার অবস্থানের পরিপ্রেক্ষিতে। আমি যে ট্রানজিটের কথা বলছি সেটা কলকাতা ভিত্তিক, তো অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে অন্য দেশে থাকেন আপনি, অন্য রাজ্যে থাকেন, সেই জায়গার পরিপ্রেক্ষিতে যদি কথা বল, সেখানে 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা এদিক ওদিক হলেও হতে পারে, আবার নাও পারে। তো মোটামুটি আপনাকে ধরে রাখতে হবে মঘায় থাকবে তিনি 30শে জুন পর্যন্ত। এই যে 22 দিন, এই টাইমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 24 দিন, 7ই জুন থেকে 30শে জুন 24 দিন হয়। এই সময় আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের প্রথমত ফাইন্যান্সিয়াল গ্রোথ হবে, দ্বিতীয়ত যাদের কাজ হচ্ছে না, চাকরি নিয়ে প্রবলেম হচ্ছে, কোনো একটা জায়গায় সিলেক্টেড হয়েছেন তারপরে অগ্রগতি হচ্ছে না, সেখানেও নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, সেখানেও নানা রকমের অশান্তি আসছে। এই যে অশান্তি, এই যে ঝামেলা, এই যে প্রবলেম, এই যে জটিলতা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই সেই ধরনের রিল্যাক্সেশন আসার প্রবাবিলিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, বা তার একটা হিউজ সম্ভাবনা আছে। প্র্যাকটিক্যালি বলতে গেলে তার একটা হিউজ সম্ভাবনা লক্ষ্য করা যায়। তার সাথে সাথে আমি আপনাদের বলে রাখি, যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা রাশি, এই সময় যাদের সরকারি চাকরিতে বাধা, চাকরি পেয়েও হচ্ছেন, আটকে রয়েছে, জাস্ট হয়তো পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট বেরোয়নি, কোনো একটা জায়গায় আটকে রয়েছেন, চিন্তা করছেন কি হবে কি হবে না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রসপ্যারিটি বাড়তে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা গ্রোথের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে সাথে আমি বলে রাখি, যদি রাশি আপনার তুলা হয়ে থাকে, এই একই টাইমে আপনার পিতার সাথে বন্ধুত্ব, পিতার সাথে সম্পর্কটা ভালো দিকে যায়। তবে এর পরের টাইমিংটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ, মানে 1 জুলাই থেকে 23শে জুলাই আপনাদের রাশি অধিপতির নক্ষত্রে অবস্থান করবে মঙ্গল গ্রহ, শুক্রের নক্ষত্র। শুক্র আপনার অষ্টমপতি, অষ্টমে থাকবে, কিছু ট্রান্সফরমেশন দেবে।
এই সময় কিছু বন্ধু চেনা, কিছু ট্রান্সফরমেশন হওয়ার সম্ভাবনা বেশি। এখন যেভাবে চলছেন পরিস্থিতি পরিবর্তন হতে পারে, অনেকের ক্ষেত্রেই চেঞ্জিং প্রবাবিলিটি তৈরি হতে পারে, অনেকের ক্ষেত্রেই মেন্টাল প্রেশার অনেকটা রিডিউস হবে, অনেকে একটু ভালো থাকার অবকাশ খুঁজে পাবে, অনেকে যেরকম জটিলতা এর আগে চলেছে সেই জটিলতা থেকে বেরিয়ে আসার একটা সংযোগ দেখা যাবে এবং ফাইনালি I believe, আমি বিশ্বাস করি একটা রিল্যাক্সেশনের জায়গা আসবে। ফাইনালি একটা উন্নতির আশা, উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো, আমরা আশা রাখতে পারি, আমরা আশা রাখছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, এই সঞ্চারে অনেকের স্বাস্থ্যের ট্রান্সফরমেশন হবে। অনেকেই হেলথ নিয়ে চিন্তিত, স্বাস্থ্য নিয়ে চিন্তায় আছে, স্বাস্থ্য ডেভেলপমেন্ট করতে চাইছেন কিন্তু হচ্ছে না, তাদের ক্ষেত্রে স্বাস্থ্য ডেভেলপমেন্টের একটা সংযোগ রয়েছে। অনেকেই হয়তো নতুন করে নতুন কিছু শুরু করতে পারেন, অনেকেই হয়তো এই ধরনের কিছু বিষয় নিয়ে ভাবতে পারেন। তার মানে একটা প্রবাবিলিটি রয়েছে যে যেখানে পরিবর্তন হবেই, যেখানে নতুন কিছু ভাবনা চিন্তা করা যাবে, যেখানে অশান্তির অবকাশটা অনেকটাই রিডিউস হবে, অর্থাৎ অশান্তি কমে যাওয়ার অনেকটাই স্ট্রং একটা কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারছি। আর তৃতীয় ট্রানজিট আরও বেটার, উত্তর ফাল্গুনীতে মঙ্গলের সঞ্চার, আপনার একাদশপতির নক্ষত্রে মঙ্গল থাকবেন, একাদশপতি থাকবেন আপনার এই সময়টিতে আপনার দশমে বা নবমে থাকবে, নবমে এবং দশমে থাকবে। এই টাইমিংটাও আপনার জন্য যথেষ্ট ভালো। এই টাইমিংয়ে মূলত নবমে থাকবে এবং লক্ষ্য করতে পারবেন ভাগ্য উন্নতির জায়গা, কিছু সাপোর্ট পাওয়া যেতে পারে, কিছু সুযোগ পাওয়া যেতে পারে, যে সুযোগ দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, তেমন কিছু সুযোগ পাওয়ার প্রবাবিলিটি রয়েছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।